হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো আজকে কেমন লাগছে আমাকে দেখো সবাই মিলে। কিছু করার নেই, প্রচণ্ড গরমে আমি এলাঝালা হয়ে গেছি প্রায়। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম, শ্রী রাধা গোবিন্দ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ বলো, কেমন আছো সবাই? জয় নিতাই, জয় গৌর। আমার বন্ধুগণ, আমার কৃষ্ণ ভক্ত মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো চটপট সবাই জয়েন করুন। তা আমি ছোট্ট করে একটা গান ধরব। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তোমরা যেও না। যার মুখ পানে চেয়ে ভুলে যাবে হরি, তার মুখ পানে চেয়েও না, তার কাছেতে যেও না। কে কে এসেছেন, আমাকে ফ্রাই লাভ পাঠালেন, তো অবশ্যই কৃপা করে কমেন্ট করুন। জানি না কতটুকু সাপ্লাই দেবে নেট, নেট না সাপ্লাই দিলে বাইরে করাই যাবে না, প্রচন্ড গরম। বাবা। যার মুখ পানে চেয়ে ভুলে যাবে হরি, তার মুখ পানে চেয়েও না, তার কাছে তোমরা যেও না। রমেশ দাদা, হাই, জয়েন্ট করলাম। অনেক ভালোবাসা দাদা ভাই, অনেক ভালোবাসা আপনাকে। আপনি খুব ভালো মানুষ, আমি দেখছি কিছুদিন থেকে খুব ভিডিও দেখছেন আমার, আর আপনি খুবই ভালো মনের মানুষ, এত সুন্দরভাবে কমেন্টগুলো করছেন না, খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে দাদা। চটপট আমি বলবো, যেনারা অনলাইনে উপস্থিত আছেন চটপট জয়েন করুন। গেছি রে, গেছি রে, ইস, এত জায়গাটা ক্ষীণ, সংকীর্ণ জায়গা একদম। ব্যাস, জায়গাটা একটু ভালো বসার মতো যদি জায়গা না হয় তাহলে কিন্তু ভিডিওটাও ভালো হয় না। মন প্রাণ শান্তি করে একটু ভিডিও করব, তা তো হয় না। দাদা ভাই বলুন, কেমন আছেন? বলুন দাদা ভাই বলুন। প্রচন্ড গরমের জন্য একদম এলাচেলা হয়ে গেছি আজকে আমি প্রায়। তো কালকে থেকে শরীরটা খুব খারাপ। আচ্ছা মনীষ, আচ্ছা আমার লাইভে আসো সকালে অ্যাড, আচ্ছা অ্যাডেড দিতে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাব। তুমি শুধু আমাকে শর্টেতে কমেন্ট করে যাও, আমি সাবস্ক্রাইব করে দিলে তখন আমি যেতে পারবো। আমার আর একটা চ্যানেল আছে, ওটা দিয়ে চলে যাবো, ঠিক আছে? ওকে, আমি এই চ্যানেলটা সব জায়গায় নিয়ে বেড়াই না, ঠিক আছে? এসো, যাব।
তাহলে একটা সুন্দর দেখে গান হোক। তো আমার গলায় কতটা সুন্দর হবে আমি কিন্তু জানি না। আপনাদের অনেক আশীর্বাদ ভালোবাসা, এত দূর এগিয়ে এসেছি। আপনাদেরকে দয়া করুণা করে আমি বলছি যে আমি একদম বাবা একদম কাঁচা কৃষ্ণ কথা হরি কথায়। তো আপনাদের আশীর্বাদ ভালোবাসা আমি সবসময় চাই যেন আপনারা এইভাবে আমার সঙ্গে থাকবেন। জয় নিতাই, জয় গৌর। সবাইকে অনেক ভালোবাসা, অভিনন্দন। প্রচণ্ড গরম পড়েছে, আজকে ভিডিও করতে ফিদা হয়ে গেছি আমি। চলো একটা গান হয়ে যাবে। আর সবাই যেনারা উপস্থিত আছেন প্লিজ দয়া করে আপনারা কমেন্টগুলো করবেন, লাইক দেবেন দেবেন, না দেবেন আপনাদের মনের ব্যাপার, কিন্তু কমেন্টগুলো করবেন। আমি সবার সঙ্গে সরাসরি কথা বলবার জন্য চলে এসেছি। আপনাদের অনুরোধ আর আপনাদের আশীর্বাদ ভালোবাসা এই নিয়ে আমি চলছি, আপনারা সঙ্গে থাকুন। ভগবান শ্রীকৃষ্ণ কয়টা কথা আমাদেরকে বলে গেছেন, ঠিক আছে? যে কেমন বলেছেন যে গুরু ছাড়া গোবিন্দ ভজে সেই জন্য নরকে পচে। আবার আরো একটা কথা বলে গেছেন, আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা যারে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা যার নাম ধরে, যার ধরে নাম মানে প্রেম ধরে নাম। আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা যারে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা যারে বলে প্রেম। তো হচ্ছে ভগবানকে যদি প্রীতির জন্য মনের আত্মার মানে হচ্ছে কামনা বাসনায় যেটা আমরা করি, মানুষকে ভালোবাসি, সেটা হচ্ছে কামনার বসে। আর ভগবানের কাছে জীবনটাকে নিবেদন করে দিয়ে যদি ভালোবাসতে পারি তাহলে কিন্তু আমরা কামনা টামনা সব এগুলো ভুলে গেলে কিন্তু আমরা পাপ জায়গাটাতে পৌঁছাবো না। তো সবাইকে আমি বলবো ভগবানকে ভালোবেসে আমার চ্যানেলে এসে জয়েন করুন, কৃষ্ণ কথা আলোচনা করি। ভুল ত্রুটি তো হবেই, মানুষ মাত্রই ভুল হয়। তো যে ভিডিওগুলো আমরা করি অনেকবার কেটে সেটে করি, কিন্তু এটা একদম সরাসরি লাইভ। ভুল ত্রুটি ক্ষমা সব আপনাদের কাছে, ত্রুটি মার্জনীয়। শুভ সন্ধ্যা। হাই অনুষ্কা দিদিভাই, কেমন আছো বলো বন্ধু, কেমন আছো? জয় নিতাই জয় গৌর। কেমন আছো অনুষ্কা বোন, কেমন আছো বন্ধু বলো, কেমন আছো বন্ধু? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাই ফ্রেন্ড, সবাইকে অনেক ভালোবাসা। আমার আগে থেকেও যারা বন্ধু ছিল সবাইকে আমি বলবো চটপট জয়েন করো, সবাইকে বলবো চটপট জয়েন করো। তো আমাদের চলে এসেছে অক্ষয় তিথি, কিন্তু অক্ষয় তিথি বিষয়ে আমরা কিন্তু সেই নারায়ণ প্রভু নারায়ণের সেই বামন রূপ অবতারের কথা আমরা আজকে জানবো। আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি সেই ছোট্ট স্পষ্টটা। জানি তাই লাইক দিয়েছি, অনেক ভালোবাসা। কারো মনের যদি ইচ্ছা হয় লাইক দেবে, না হলে না দেবে, কিন্তু সবাইকে অনুরোধ করবো কমেন্ট করো, কথা বলতে চাই সবার সঙ্গে। হরে কৃষ্ণ। আচ্ছা কি লিখেছে? হরে কৃষ্ণ। আচ্ছা জয় নিতাই, জয় নিতাই, হিন্দিতে বলেছেন তো। হরে কৃষ্ণ, রাধে রাধে। অনুষ্কা জয় নিতাই জয় গৌর হরি বল, জয় নিতাই জয় গৌর হরি বল। সবাইকে অনেক ভালোবাসা জানাই, অনেক ভালোবাসা তরফ থেকে অনেক ভালোবাসা। হারমোনি নিয়ে বসেছি, দুই একটা গানও হবে, কথা হবে, আড্ডা হবে, কৃষ্ণ কথাও হবে।
আমি সবার কাছে অনুরোধ করব, যারা অনলাইনে আছেন চটপট জয়েন করবেন প্লিজ। বন্ধু, বন্ধু আমার বন্ধু। চলো একটা গান করবো, হ্যাঁ। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে, একবার হরি হরি। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে, একবার হরি হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। শ্রী কৃষ্ণ ভক্ত গৌর ভক্ত হরি ভক্ত আমার মা সকল বাবা সকল প্রতি প্রত্যেকের চরণে আমার অন্তরঙ্গ স্থল থেকে সশ্রদ্ধ প্রণাম জানাই, জানাই প্রণাম আমার সাধু গুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হৃদি পদ্মে চরণ রাখো, বাঁকা ঘন শ্যাম, বাঁকা সিঁথি পাকা নয়নে বাঁকা মোঠাম। হৃদি পদ্মে চরণ রাখো, বাঁকা ঘন শ্যাম, বাঁকা সিঁথি পাখা নয়ন বাঁকা বঙ্কি মোঠাম। তুমি দাঁড়ায় ত্রিভঙ্গে মধুর মূরতি ধরে, দাঁড়ায় ত্রিভঙ্গে মধুর মূরতি ধরে, দাঁড়ায় ত্রিভঙ্গে। সোনার গোধূলি যেন নিবিড় সুনীল নভে, পীতধারা পর কালো অঙ্গে হরি, পীতধারা পর কালো অঙ্গে। নীল কপোত সম পরাঙা চরণ দুটি, নীল কপোত সম পরাঙা চরণ দুটি, নেচে যাক অপরূপ ঢঙ্গে হরি, নেচে যাক অপরূপ ঢঙ্গে। যেন নূপুর বাজে ওই রাঙা চরণে, নূপুর বাজে। বনি নয় শ্যাম মন মাঝে যেন নূপুর বাজে, বনি নয় শ্যাম মন মাঝে যেন নূপুর বাজে, যেন মঞ্জির সুরে বাজে। হৃদি পদ্মে চরণ রাখো, বাঁকা ঘন শ্যাম, বাঁকা সিঁথি পাখা নয়নে বাঁকা বঙ্কি মোঠাম। তুমি দাঁড়ায় ত্রিভঙ্গে মধুর মূরতি ধরে, দাঁড়ায় ত্রিভঙ্গে মধুর মূরতি ধরে, দাঁড়ায় ত্রিভঙ্গে। হরে কৃষ্ণ। একদম গলা ভালো নয়, কাঁচা গলায় গান, অনেক অনেক ভুল ত্রুটি হয়ে যাচ্ছে। সুরতাল ছন্দে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করি বাবা, আমার কিন্তু গলায় সুর নাই সত্যি কথা বলতে।
হরি বল, হরি বল। হরি বল, হরি বল। কে কে আছেন একটু কমেন্ট করবেন প্লিজ, দয়া করে কমেন্ট করুন। তুমি স্রষ্টা করেছো সৃষ্টি, তুমি স্রষ্টা করেছো সৃষ্টি, ভক্তি অধীনে তুমি ভগবান। তুমি সুন্দর বলে তাই তো পাঠালে, সাজালে মানব বাগান। তুমি সুন্দর বলে তাই তো সাজালে, সাজালে মানব বাগান। তুমি স্রষ্টা করেছো সৃষ্টি, তুমি স্রষ্টা করেছো সৃষ্টি, ভক্তির অধীন তুমি ভগবান। তুমি সুন্দর বলে তাই তো সাজালে, সাজালে মানব বাগান। তুমি সুন্দর বলে তাই তো সাজালে, সাজালে মানব বাগান। ভাসায়া দিলাম আমার এ দেহ তরী, ডুবে গেলে পাগল কলঙ্ক তোমারি।
ভাসাইয়া দিলাম আমার এ দেহ তরি, ডুবে গেলে পাগল কলঙ্ক তোমারি। মনোহর সরকারি পদ্মায় ডুবলো তরি, মনোহর সরকারি পদ্মায় ডুবলো তরি, সেই তরি তুমি জাগালে। তুমি সুন্দর বলে তাই তো সাজালে, সাজালে মানব পরাণ। তুমি সুন্দর বলে তাই তো পাঠালে, সাজালে মানব বাগান। তুমি স্রষ্টা করেছ সৃষ্টি, তুমি স্রষ্টা করেছ সৃষ্টি, ভক্তের অধীন তুমি ভগবান। তুমি সুন্দর বলে তাই তো সাজালে, সাজালে মানব বাগান। পাগলের জলবস্তু যে করিয়া ভক্তি, যে খায় তার ব্যাধি হয়ে যায় মুক্তি। পাগলের বস্তু যে খারিয়া ভক্তি, যে খায় তার ব্যাধি হয়ে যায় মুক্তি। দেখলে তোমার ওই রূপ তারক সিদ্ধ হয়, দেখিলে তোমার ওই রূপ তারক সিদ্ধ হয়। কেউ করিও না অভিমান, হায় রে, কেউ করিও না অভিমান। তুমি সুন্দর বলে তাই তো পাঠালে, সাজালে মানব বাগান। তুমি স্রষ্টা করেছ সৃষ্টি, তুমি স্রষ্টা, তুমি ভগবান, তুমি ভগবান। তুমি সুন্দর বলে তাই তো সাজালে, সাজালে মানব বাগান। তুমি সুন্দর বলে তাই তো সাজালে, সাজালে মানব বাগান।